Hello my dear student, good morning, welcome to online tuition. আজ আমি তোমাদের ক্লাস 5-এর 20 নম্বর এবং 21 নম্বর পেজের যে অঙ্কগুলি রয়েছে সেই সব অঙ্কগুলি সমাধান করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। এখানে দেখো 20 নম্বর পেজের অঙ্কগুলো কি বলা হয়েছে দেখো, এখানে বলা হয়েছে আজ বাবা বাজার থেকে তরমুজ কিনে এনেছেন, মা সমান 4 টুকরো করলেন। এখানে দেখো একটি তরমুজের 4টি ভাগ কিন্তু করা রয়েছে। কি বলা হয়েছে, আমাকে 2 টুকরো দিলেন, তাই আমি পেলাম। এখানে দেখো যখন আমাকে বলা হয় কোনো একটি জিনিস হচ্ছে ভাগ করা হবে এবং তার মধ্যে থেকে কিছু অংশ আমাকে দেওয়া হবে, তখন আমাদের কী হয়ে যাবে, ভগ্নাংশ হয়ে যাবে। এটা দেখো আমাদের ভগ্নাংশ হিসেবে রয়েছে। ভগ্নাংশের উপরে যেটা থাকে দেখো এখানে সমান, এখানে একটা দাগ রয়েছে, উপরে যেটা রয়েছে তাকে বলা হয় কি লব, আর নিচে যেটা রয়েছে তাকে বলা হয় কি হর। যখন আমাকে এরকমভাবে বলা হয় 4টি ভাগ করা হলো কিংবা 8টা ভাগ করা হলো, দিয়ে তোমাকে কয়েকটি ভাগ দেওয়া হলো, তখন আমাদের সবসময় ভগ্নাংশ হবে এবং ভগ্নাংশের নিচে কি কত হবে দেখো, যতগুলো ভাগ করা হবে সেই সংখ্যাটা নিচে বসবে। এখানে দেখো মোট কত ভাগ করা হয়েছে, 1টি 2টি 3টে 4টি, তাহলে 4টি আমার নিচে বসলো। তার মধ্যে দেখো আমাকে দেওয়া হয়েছে কয়টা ভাগ, দুটো ভাগ, তার জন্য এই 2টা আমার উপরে বসবে। পরেরটাতে দেখো বাবাকে এক টুকরো দিলেন, তখন আমাদের কি হবে, ভগ্নাংশ হবে। নিচে আমাদের মোট ভাগ করা হয়েছিল 4, তার জন্য 4 বসলো। বাবাকে কত দেওয়া হলো, এক টুকরো, তার জন্য উপরে 1 বসলো। এবার দেখো তাই আমি বাবার থেকে কতটা বেশি পেলাম দেখো, বা আমাকে এই দুটো দেওয়া হয়েছিল, বাবাকে একটা দেওয়া হয়েছিল, তা আমি কটা বেশি পেলাম, আমি একটা বেশি পেলাম। তা আমি বাবার থেকে এই 2-এর 4 বিয়োগ 1-এর 4, তাহলে 4 আমার লসাগু হয়ে গেল, উপরে 2 বিয়োগ 1 হলো সমান 1-এর 4 অংশ বেশি পেলাম, অর্থাৎ 4 ভাগের একটা ভাগ আমি বেশি পেলাম। বাকি টুকরো মা নিলেন। দেখো এই দুটো আমাকে দেওয়া হয়েছিল, এটা বাবাকে দেওয়া হয়েছিল, বাকি কতটা থাকলো, একটি ভাগ। তাহলে মা কতটুকু নিলেন দেখো, মোট ভাগ হয়েছিল 4টি, তার মধ্যে থেকে মা নিয়েছে কটি, একটি ভাগ, তাহলে 1-এর 4 অংশ নিলেন। মায়ের থেকে আমি ড্যাশ অংশ মাইনাস ড্যাশ অংশ, আমি কতটা পেয়েছিলাম দেখো 2-এর 4, তাহলে আমি 2-এর 4 বসালাম। আর মা পেয়েছে কত দেখো 1-এর 4, 1-এর 4 বসালাম, তাহলে কত অংশ বেশি পেলাম। তাহলে এইখানে দেখো নিচেও 4, এটাতেও নিচে 4, এটা লসাগু কত হবে 4, আর উপরের দুটো আমি বিয়োগ করবো, 2 বিয়োগ 1 সমান কি হচ্ছে দেখো 2 থেকে 1 বাদ দিলে 1, নিচে যেটা রয়েছে তা তোমায় বসে গেল। আমার তরমুজের অংশ মায়ের থেকে বেশি, তাই কি রয়েছে দেখো, তাই আমারটা কত রয়েছে 2-এর 4, 2-এর 4 অংশ বেশি কার তুলনায় 1-এর 4 অংশ, মায়ের পেয়েছিল কত 1-এর 4 অংশ, তাহলে 1-এর 4 অংশ থেকে 2-এর 4 অংশ বেশি। এই যে চিহ্নটা রয়েছে এটাকে কি বলা হয় দেখো গ্রেটার দেন চিহ্ন, আর এখানে আরেকটা চিহ্ন রয়েছে দেখো এখানে লেস দেন চিহ্ন। গ্রেটার দেন লেস দেন কখন বসে দেখো, এই চিহ্ন দেখো এই যে চিহ্নটা রয়েছে তার এখানে খোপ রয়েছে, আর এই চিহ্নটার এখানে খোপ রয়েছে। তুমি যে চিহ্নটাই বসাও না কেন খোপের দিকে যেটা থাকবে সেই সংখ্যাটা আমাদের বড় হবে। যদি তোমাকে বলা হলো এখানে ধরো 8 একটা চিহ্ন থাকলো, এখানে বলা হলো 12। এখানে দেখো এখানে 8 রয়েছে, এখানে 12 রয়েছে, তাহলে কোনটা বড় আমাদের? এই 12 সংখ্যাটা বড়। যখন 12 সংখ্যাটা বড় হবে তখন কোন চিহ্নটা বসবে? দেখো যদি আমি এই চিহ্নটা বসাই তাহলে আমাদের কী হচ্ছে, এদিকে বসছে, খোপ কোন দিকে রয়েছে দেখো এই চিহ্নটার এদিকে হচ্ছে আমাদের ফাঁকা জায়গা রয়েছে, তাহলে এই ফাঁকা জায়গায় আমার সবসময় বড়টা বসবে, কিন্তু এখানে ফাঁকা জায়গায় কোনটা বসেছে, এখানে 8, অর্থাৎ 12 থেকে 8টা ছোট, তাহলে এই চিহ্নটা আমাদের বসবে না। তখন আমাদের কী বলবে, এই লেস দেন যেটা রয়েছে দেখো এটা আমার বসে গেল। এটা দেখো এই খোপে আমাদের কী রয়েছে দেখো 12টা বসলো, খোপের মধ্যে আমাদের কি 12 রয়েছে, 12টা 8-এর থেকে বড়, এটা কিন্তু আমাদের নিয়ম। তাহলে দেখো তোমরা যদি এই ভগ্নাংশের ক্ষেত্রে দেখো নর্মালি তোমরা করেছো, কিন্তু ভগ্নাংশের ক্ষেত্রে আমরা কী করে বসবো দেখো যদি আমাদের ভগ্নাংশের হর অর্থাৎ নিচেরগুলো সমান হয়ে যায় তখন আমাদের কী হয়, উপরের যেটা বড় থাকে সেটাই কিন্তু আমাদের বড় সংখ্যা হয়। এটা দেখো রয়েছে 5-এর 8, এখানে রয়েছে 8-এর 12, এখানে রয়েছে 5-এর 12, আর এটাতে রয়েছে 8-এর 12। তাহলে দেখো এটারও হর 12, এটারও কি হর আমাদের 12, দুটোরে যখন হর আমাদের 12 হয়ে গেছে তখন লব দুটোর মধ্যে যেটা বড়, এখানে কত রয়েছে দেখো 5, এখানে রয়েছে 8, তাহলে 8টা আমাদের বড়, তার জন্য চিহ্ন দেখো 8-এর দিকে চিহ্ন আমার বসে গিয়েছে। তারপরে দেখো এদিকে কি রয়েছে নিচে দেখো এখানে 15, এখানে 15, আমাদের সমান হয়ে গেল। উপরের দিকে লক্ষ্য করবো এবার, এখানে রয়েছে 7, এখানে রয়েছে 4, তাহলে কোনটা বড় আমাদের 7 বড়, তাহলে 7-এর দিকে এই দিকে খুব বসবে, এদিকে খুব কোনটা রয়েছে দেখো গ্রেটার দেন চিহ্ন আমার বসে গেল। এটার ক্ষেত্রে দেখো নিচে 24, এটারও 24, এখানে 5, এখানে 1, তাহলে এদিকে বড়, তাহলে ডান দিকে বাম দিকে বড়, বাম দিকে বড় হচ্ছে আমাদের গ্রেটার দেন চিহ্ন আমাদের বসে গেল। পরেরটার ক্ষেত্রে দেখো 9-এর 20, এখানে 11-র 20, নিচে আমাদের দুটোই 20, উপরে 9, এটাতে 11, তাহলে 11টা আমাদের বড়, তাহলে 11 আমার বসে গেল। এটা দিকে লক্ষ্য করো আমাদের কী বলা আছে, এটা দিকে লক্ষ্য করো এবার যে এখানে দেখো তোমাদের নিচে দুটো আমাদের দেওয়া রয়েছে, এখানে 13 হর, এখানেও 13 হর, কিন্তু উপরে দেখো এখানে 8 বসানো রয়েছে, চিহ্ন তোমাকে দেওয়া রয়েছে, এখানে আমি কত বসাবো? এখানে দেখো চিহ্ন কোন দিকে রয়েছে, 8-এর দিকে, তাহলে দেখো আমাদের নিচেরগুলো তো সমানই থাকবে, তাহলে যেদিকে চিহ্নটা রয়েছে সেটা আমাদের বড় হয়। তাহলে কি রয়েছে চিহ্নটা, এ দেখো এই খোপটা কোন দিকে রয়েছে, এই যে সংখ্যাটা রয়েছে সেদিকে, তাহলে এই 8 আমাদের বড় হবে, কিন্তু এখানে যে সংখ্যাটা বসবে তার থেকে 8টা বড় হবে, অর্থাৎ এই যে খোপে আমাদের 8-এর থেকে কম ছোট সংখ্যা বসবে। তাহলে আমি এখানে কত বসাতে পারি, 7 6 5 4 2 1, এরকম আমি সংখ্যা বসাতে পারি, কিন্তু 8-এর থেকে বড় হবে না। তুমি যদি এখানে 9 বসিয়ে দাও, তাহলে মনে মনে যদি তুমি 9 বসাও, তাহলে দেখো এখানে 8 ছিল, এখানে 9 ছিল, 9টা আমার বড়, তখন আমাদের চিহ্নটা কী হয়ে যেত, আমার এদিকে চিহ্ন হয়ে যেত। তাহলে হচ্ছে আমার এখানে কি বসবে, 8-এর থেকে ছোট সংখ্যা, তাহলে আমি কি বসাতে পারি, 7 বসাতে পারি, 6 বসাতে পারি, 5 বসাতে পারি, যা ইচ্ছে বসাতে পারি, কিন্তু 8-এর থেকে ছোট। পরেরটা দিকে লক্ষ্য করো এখানে 20/53, এখানে ড্যাশ বাই 53, তাহলে এখানে দেখো চিহ্নটা রয়েছে এদিকে, অর্থাৎ এই সংখ্যাটা এই খোপে যেটা বসবে সেটা বড় বসবে, কার থেকে বড় বসবে, এখানে যে যত রয়েছে তার থেকে বড়, কারণ এই খোপের দিকে আমার সবসময় বড় হয়, তাহলে 20 থেকে বেশি হবে, কত হতে পারে, 21 হতে পারে, 22 হতে পারে, 25 হতে পারে। আমি যদি 25 বসাই তাও ঠিক আছে, কেউ 21 বসালেও ঠিক আছে, কেউ যদি 30 বসায় তাও কিন্তু আমাদের ঠিক আছে। এবার দেখো এটার ক্ষেত্রে লক্ষ্য করো একই রকম 33 33 রয়েছে, এদিকে 5 রয়েছে, অর্থাৎ এটা আমাদের বড়, 5টাই বড়। এখানে দেখো চিহ্ন যেদিকে রয়েছে সেটাই আমার বড় হবে, তার থেকে বিপরীত দিকে ছোট থাকবে। আমাদের চিহ্ন খোপের দিকে রয়েছে কত? 5, তাহলে বিপরীত দিকে যেটা রয়েছে 5-এর থেকে ছোট হবে, আমি 3 বসাতে পারি। পরেরটা দিকে লক্ষ্য করো 9/11, 2/11, 9টা আমাদের বড়, তাহলে 9-এর দিকে খোপ আমার হয়ে গেল। তাহলে এই অঙ্কগুলো কিন্তু আমাদের হয়ে গেল আমাদের 20 নম্বর পেজের। আমরা এবারে দেখে নেব 21 নম্বর পেজের অঙ্কগুলো দিকে লক্ষ্য করো। এখানে কি বলা হয়েছে দেখো, একজন কৃষক তার মোট জমির 2/15 অংশে ধান, 7/15 অংশে পাট লাগিয়েছেন। ধান ও পাটের জন্য তিনি মোট ড্যাশ অংশ ব্যবহার করেছেন। তাহলে দেখো ধানের জন্য ব্যবহার করেছে কত? 2/15 অংশ, পাটের জন্য 7/15 অংশ। তাহলে মোট কতটুকু, যখন আমার মোট বলবে তখন আমাকে কি করতে হবে, এই দুটোকে আমাকে যোগ করতে হবে। কত রয়েছে প্রথমে 2/15, পাশে পাশে কি রয়েছে দেখো 7/15। এখানে দেখো নিচে 15, এখানেও 15, তাহলে লসাগু আমার দুটো একই থাকলে 15ই লসাগু হবে, যে সংখ্যাটা থাকবে সেটাই আমাদের লসাগুতে বসে যাবে। তাহলে 15 হয়ে গেল। এবার যখন আমাদের 15 হয়ে গেল তাহলে উপরের যে সংখ্যা দেখো এখানেও 15 রয়েছে, এখানেও 15 রয়েছে, তাহলে মিলে যাচ্ছে। তাহলে উপরের সংখ্যাগুলো আমি যোগ করে দেবো 2 আর 7। তাহলে দেখো 7 আর 2 যোগ করলে কত হবে 9, নিচে কত 15। এটা দেখো আমাদের সহজ হয়ে যাচ্ছে, যেহেতু আমাদের নিচের সংখ্যাগুলো একই রয়েছে। যখন আমাদের আলাদা থাকবে তখন কিন্তু আমাদের আলাদা হবে, আমি তোমাদের আলাদাও করে দেখাবো। এবার দুইয়ের দাগের অঙ্কগুলো দেখো কি বলেছে, 8-এর 14 প্লাস 2-এর 14। তাহলে দেখো 2-এর 1 ক নম্বর অঙ্ক, 2-এর ক 8-এর 14 আর হচ্ছে প্লাস কত রয়েছে দেখো 2-এর 14। দেখো নিচে আমাদের হরে কি রয়েছে, এখানেও 14 রয়েছে, এখানেও 14 রয়েছে, আমাদের ল.সা.গু হবে কত 14। কেন হবে এটা দেখে তোমরা লক্ষ্য করো। আমরা যদি একটা ল.সা.গু করার চেষ্টা করি, এখানে 14 রয়েছে, এখানেও 14 রয়েছে, তাহলে আমি 14 আর নিচের হরের 14 আমি বসিয়ে দিলাম। তাহলে দুটো আমাদের জোড় সংখ্যা, তাহলে 2 দিয়ে যাচ্ছে, 7 দুগুণে 14, এখানেও 7 দুগুণে 14। আবার দেখো দুটো 7, তাহলে আমার 7 দিয়ে যাচ্ছে, 7 থেকে 7, 7 থেকে 7 হয়ে যাচ্ছে, হয়ে গেল। তাহলে ল.সা.গু যখন আমি করব তখন কোনটা কোনটা আসছে দেখো, এই দুটো 2 গুণিত 7 আর নিচের এগুলো যদি একের বেশি হয় তাহলে তোমরা লিখতে পারো, অথবা গুণিত 1 গুণিত 1 তোমরা দিতে পারো, কোনো সমস্যা নেই। তাহলে দেখো 2-এর সঙ্গে 7 গুণ করে 7 দুগুণে 14, তার সঙ্গে 1 গুণ করে 14কে 14, আবার 14কে 14, তাহলে 14। এই দুটো এক তোমাদের না দিলেও চলে। ল.সা.গু কত আসলো দেখো 14। তাহলে একটা জিনিস তোমরা সবসময় মনে রাখবে, যদি আমাদের হরে যতগুলো হচ্ছে ভগ্নাংশ থাকবে সবগুলো যদি একই থাকে, এখানে দুটো আছে বলে যে দুটোই থাকতে হবে তা নয়, তার সঙ্গে যদি আরও দুটো থাকে কিংবা চারটে থাকে এবং সবগুলো যদি এখানে যেমন 14 রয়েছে সবগুলো যদি নিচে 14 থাকতো তখন আমাদের ল.সা.গু কত হবে, আমাদের 14 হয়ে যাবে। যেটা আমাদের নিচে থাকবে সেটা আমাদের ল.সা.গু হয়ে যাবে যদি আমাদের একই থাকে। যদি আলাদা থাকে তখন আমাকে ল.সা.গু করে দেখতে হবে আমাদের কত ল.সা.গু আসছে। যখন আমাদের ল.সা.গু হয়ে গেল, যদি আমাদের এরকমই থাকে, দেখো এখানেও 14 আসলো, এখানেও দুটোতে 14 রয়েছে, তখন আমাদের কী হচ্ছে লবে যেগুলো রয়েছে সেগুলো আমাদের যোগ করতে হয়। এরও নিয়ম রয়েছে, নিয়ম কী রয়েছে দেখো, এই 14কে আমি এই 14 দিয়ে ভাগ করি, এই 14কে যদি 14 দিয়ে ভাগ করি তাহলে ভাগফল কত হবে 1। যে সংখ্যাটা ভাগফল পাই আমরা তার সঙ্গেই উপরটা গুণ করি, তাহলে 8-এর সঙ্গে 1 গুণ করলে কত হবে 8, প্লাস এ 14 দিয়ে আমার এ 14কে ভাগ করতে হবে। তাই এ 14 দিয়ে যখন এ 14কে ভাগ করবে তখন ভাগফল কত হবে 1। এই একের সঙ্গে 2 গুণ করে 2 একে 2, তা 8 আর 2 কত আসছে দেখো 10/14। তোমরা এটাও রাখতে পারো, এটাকে যদি তোমরা ছোট করো তাও কিন্তু আমাদের করা যাবে, তোমরা ছোট করতে পারো অথবা এটাকে তোমরা হচ্ছে রেখে দিতে পারো। দেখো যদি ছোট করো তাহলে কী হবে দেখো 2 দিয়ে কাটবে আমাদের, 5 দুগুণে 10, 7 দুগুণে 14, তাহলে কত হবে 5/7। তোমরা এটাও রেখে দিতে পারো অথবা এটাও তোমরা করতে পারো, যেটা করবে সেটাই কিন্তু আমাদের অ্যান্সার ঠিক হবে। তাহলে দেখো 2 নম্বর অঙ্ক কী বলেছে 5-এর 7 প্লাস 2-এর 7, খ 5-এর 7 প্লাস 2-এর 7। একই রকম যদি করি তাহলে আমাদের কী হচ্ছে 7 লসাগু হলে উপরগুলো যোগ করবে 5 যোগ 2, তাহলে 5 আর 2 7/7। তোমরা যদি কাটাকাটি করে দাও তাহলে কত আসছে 1। কেউ যদি 7/7 রাখে তাও ঠিক আছে, কেউ যদি 1 রাখে তারও অ্যান্সার ঠিক আছে। পরের অঙ্কটা দেখো কত রয়েছে, তোমরা আমি বইটা সরিয়ে রাখছি। পরেরটা দেখো 5 9, 5/9 প্লাস 2/9, গ নম্বর অঙ্ক 5/9 প্লাস 2/9। এই অঙ্কটার ক্ষেত্রে দেখো তোমরা নিচে আমাদের একই রয়েছে, কি রয়েছে দুটোতেই 9 রয়েছে, তাহলে আমাদের 9 লসাগু হয়ে গেল। উপরেগুলো যোগ করে দেবো 5 যোগ 2, তাহলে কত রয়েছে দেখো 7/9। এটা কিন্তু আর দেখো কাটাকাটি যাচ্ছে না, তাহলে এটাই আমাদের অ্যান্সার হয়ে গেল গ নম্বর অঙ্কের ক্ষেত্রে। এবার আমরা দেখে নেব দেখো ঘ নম্বর অঙ্ক। ঘ নম্বর অঙ্ক তোমরা বই দিকে লক্ষ্য করো, 6/15 প্লাস 7/15। তাহলে 15 আমি লসাগু করে নিলাম, উপরে কত রয়েছে 6 যোগ 7, 6 সাথে 13/15, এটা অ্যান্সার আমাদের হয়ে গেল। এবার দেখে নেব ইঙ্গ নম্বর অঙ্ক কত রয়েছে দেখো 8/25 প্লাস 2/25 প্লাস 7/25। তাই দেখো এই যে অঙ্কটা রয়েছে এখানে তোমাদের তিনটে ভগ্নাংশ রয়েছে, 8-এর 25 প্লাস 2-এর 25 প্লাস 7-এর 25। যখন আমাদের দেখো তিনটের ক্ষেত্রে আমাদের হর কি রয়েছে, এটাতে 25, সেটাতে 25, সেটাতে 25, অর্থাৎ একই রয়েছে। তখন যদি একই থাকে তাহলে আমাদের লসাগু সেটাই হয়ে যাবে। আর যদি যেটা আমাদের লসাগু হলো সেটাই যদি আমাদের এই যে হরগুলো হয় তখন আমাদের উপরের সংখ্যাগুলো যোগ হয়ে যাবে। যদি আলাদা হয় তখন আমাদের নিয়মটা ছিল কি, এখানে যত থাকে তা সেটা দিয়ে আমাদের এই 25কে ভাগ করতে হয়। এখানে 25 রয়েছে, এটাতে 25 রয়েছে, তাহলে 8 আমার বসে গেল। পরেরটাতে দেখো এটাও 25, এটাতেও 25 মিলে যাচ্ছে, 2 আমার বসে গেল, প্লাস এখানে 25, এখানে 25, তাহলে আমার উপরে 7 বসে গেল। যদি যোগ করি তাহলে কত আসছে দেখো 8 আর 2 10 আর সাথে 17, আর নিচে কত দেখো 25। এটাই আমাদের অ্যান্সার। তারপরে দেখো চ নম্বরের অঙ্ক, চতে কত রয়েছে দেখো 2/9 প্লাস 1/9 প্লাস 4/9। একই রকম দেখো 9 আমার লসাগু হয়ে গেল, তাহলে উপরে কত রয়েছে 2 যোগ 1 যোগ 4, 4 আর 2 6 একে 7/9, অ্যান্সার কমপ্লিট। 6 নম্বর অঙ্ক দেখো কত রয়েছে? 8/17 যুক্ত 3/17। তাহলে আমাদের ল.সা.গু দেখো 17, উপরে কত রয়েছে? 8 যুক্ত 3, 8 আর 3 11 বাই নিচে 17, অ্যান্সার। তারপরে দেখো আজকে শেষ অঙ্ক অর্থাৎ বর্গীয় জ। দেখো কি রয়েছে? 3/10 প্লাস 4/10 প্লাস 2/10। সবগুলোর নিচে 10 রয়েছে, তাই আমি ল.সা.গু আমি 10 নিয়ে নিলাম। উপরে কত রয়েছে? 3 যোগ 4 যোগ 2, 4 আর 3 7 আর 2 9/10। এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল এই অঙ্কটার ক্ষেত্রে। তাহলে দেখো আজকের ভিডিওতে আমি তোমাদের পেজ ক্লাস 5-এর পেজ নম্বর 20 এবং 21 পেজের যে অঙ্কগুলো ছিল সেই অঙ্কগুলো সমাধান করালাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।